একটা ফ্লেকভী দেখাবো, একটা আনকমন একটা ফ্লেকভী, অরিজিনাল ফ্লেকভী যাকে বলে, ঠিক আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হুম
আর একটা গরু দেখাবো আপনার রাজস্থানি যে আপনার যে গরুগুলা থাকে যে দুধের জন্য রাজস্থানি আপনার গির, ঠিক আছে, এটা জাত উন্নয়নের কাজের জন্য খুব বেস্ট হবে।
হুম আচ্ছা
ঠিক সব বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশের জন্য কাজ করে, খুব বিগ বডির একটা গরু হবে বা খুব কোয়ালিটি সম্পন্ন একটা গরু হবে, ঠিক আছে। এখনই গরুটা দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে কোয়ালিটি কি একটা কোয়ালিটি নিচ্ছে, ঠিক আছে। যে রাজস্থানি যে গিরের যে বকনাগুলো হয়, ঠিক আছে, যেটা গাভী হয় সেই রকম গাভী হবে, ঠিক আছে, এটার থেকে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শুরুতে আমার যারা দর্শক ভাই আছে আপনার পরিচয়, আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার নাম মিলন, আমার আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে আমার খামার এবং বাসা একসাথে।
আচ্ছা, আপনারা মূলত গরুর ব্যবসা করে থাকেন।
জি, আমি মূলত সারের ব্যবসা করে থাকি, এটা দর্শক ভাই আমাকে চিনে, তারপর নতুন নতুন দর্শক ভাইদের জন্য আমার পরিচয়।
আচ্ছা, তা আজকের ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে দর্শক ভাইদের কিছু আনকমন কিছু কালেকশন দেখাবো, যেগুলা দর্শক ভাই আসলে অনেক দর্শক ভাই ফোন দিয়ে আসলে কিছু আনকমন কিছু গরু নিয়ে কাজ করতে চায়, সে সকল দর্শক ভাইদের জন্য আজকে প্রতিবেদনটা, ঠিক আছে।
আচ্ছা,
তো আজকে গরু দেখাবো, একটা ফ্লেকভী দেখাবো, একটা আনকমন একটা ফ্লেকভী, অরিজিনাল ফ্লেকভী যাকে বলে, ঠিক আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হুম
আর একটা গরু দেখাবো আপনার রাজস্থানি যে আপনার যে গরুগুলা থাকে যে দুধের জন্য রাজস্থানি আপনার গির, ঠিক আছে, এটা জাত উন্নয়নের কাজের জন্য খুব বেস্ট হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, মানে তিনটাই হাই কোয়ালিটি গরু থাকবে।
তিনটায় হাই কোয়ালিটি গরু থাকবে ইনশাল্লাহ। দর্শক ভাই ইনশাল্লাহ প্রতিবেদন দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে আমি তিনটাই হাই কোয়ালিটি গরু দেখাইতে পারছি কিনা, ঠিক আছে।
হুম
এটা দর্শক ভাই জাত জাত মানে এটা আসলে যাচাই বাছাই করে দেখবে, ঠিক আছে। যে জি জি অবশ্যই,
আচ্ছা, তিন পিস আমরা গরু দেখাবো, ক্রেতারাই বিবেচনা করবে কেমন কি। আচ্ছা, তো চলেন কথা না বাড়ে যে তিন পিস গরু নিয়ে আসছেন এক এক করে গরুগুলা দেখাই।
ঠিক আছে। দেখা,
শুরুতেই মশালা চমৎকার একটা গরু নিয়ে আসছেন, একদম লাল টকটকে, কি জাত মানে গরু এটা?
এটা একটা ব্রাহ্মা গরু, এর সাথে একটু হালকা গিরের ক্রস আছে। হ্যাঁ হ্যাঁ, অনেকেই হান্ড্রেড ব্রাহ্মা বলে বা অনেকে অনেক কথা বলে, তবে এটা ব্রাহ্মার বা গিরের সাথে একটু ক্রস আছে, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, একদম নাদোষ নাদোষ একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
খুব কোয়ালিটি, জি কোয়ালিটিতে মাশাআল্লাহ খুবই চমৎকার এবং হান্ড্রেড একটা কোয়ালিটি একটা বাচ্চা। বাচ্চাটা কোয়ালিটি কেমন এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। এটা আসলে সুন্দর জিনিসের বর্ণনা দেওয়ার কোনো কিছু থাকে না, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
হুম
এসব বাচ্চা সব বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশের জন্য কাজ করে, খুব বিগ বডির একটা গরু হবে বা খুব কোয়ালিটি সম্পন্ন একটা গরু হবে, ঠিক আছে।
আচ্ছা, এখন এখন তো একদম ঢিলা ঢালা বডি দেখতে পাচ্ছি।
জি, এটা একটা বিগ বডির গরু হবে, এটা তো এখনো কোনো কিছুই হয় নাই, ঠিক আছে, এখনো এখনো বাচ্চা আছে। এটা দুই হাজার ছাব্বিশের জন্য খুব পারফেক্ট হবে।
এটার বয়স কয় মাস হবে এটা?
এটার বয়স চোদ্দো পনেরো মাস প্লাস মাইনাস হইতে পারে, একটা আমার একটা ধারণা, কালেকশন করা জিনিস অ্যাকুরেট বলা সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, হুম চোদ্দ থেকে পনেরো মাস এর মধ্যেই থাকবে।
জি
আর সামনে দুই হাজার ছাব্বিশে একদম বড় মাপের গরু হিসেবে এই গরুটাকে তৈরি করা যাবে।
জি, এটা একটা বড় সড়ো একটা বিগ বডির একটা গরু হবে, ঠিক আছে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কোয়ালিটি কতটা পারফেক্ট আছে এটা, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, সেটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার করে দামটা কেমন রাখবেন এটা?
এই গরুটার আমি দাম চাচ্ছি আড়াই লক্ষ টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যে ক্রেতা ভাই গরুটা নিতে চায় অবশ্যই গরুটার ব্যাপারে কথা বলবে, একটু আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি জি, আমার থেকে আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
জি ঠিক আছে, দেখেন।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা হাই কোয়ালিটির একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফ্ল্যাগ বিশার গরু।
জি, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে বাইরের যে ফ্লেকভি ষাঁড় গরুগুলো দেখায়, আমি আশা করি সেই রেঞ্জের মধ্যেই এই গরুটা পড়ছে, ঠিক আছে।
হুম।
তারপর দর্শক ভাই জাতমান নির্ণয় করে দেখবে যে আসলে আমি কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ গরুটা দেখাইতে পারছি। তবে আমার জিনিস অবশ্যই আমি ভালো বলবো, তবে আমার কাছে মনে হচ্ছে এটা হাই কোয়ালিটি একটা হাই রেঞ্জের একটা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
এইটার বয়স হচ্ছে কত, চোদ্দ মাস প্লাস মাইনাস হতে পারে।
চোদ্দ মাস, মানে এক এবং দুই দুইটাই ছাব্বিশের জন্য রেডি করা যাবে।
জি জি, ছাব্বিশের জন্য রেডি করা যাবে, খুব হাই কোয়ালিটি হাই রেঞ্জের একটা গরু হবে, ঠিক আছে। কোনো দর্শক ভাই যারা, অনেকেই দর্শক ভাই আছে বড় বড় যারা খামারি আছে, তারা এই সকল গরু নিয়ে যদি ইনশাল্লাহ লালন পালন করে দুই হাজার ছাব্বিশের জন্য হাই রেঞ্জের গরু হবে, ঠিক আছে।
এটার দাম কেমন রাখবেন?
এই গরুটারও আমি দাম চাচ্ছি আড়াইশো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
কেউ নিতে চাইলে আলোচনার মাধ্যমে গরু দুটো বিক্রি হবে।
এখানে আমার থেকে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সর্বশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, একদম আনকমন কালারের গরুটা, কান মাথা ঘোরানো, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা একটা রাজস্থানী গিরের একটা বকনা বাচ্চা। এই গরুটা পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
পাঁচ মাসে প্রেগনেন্ট আছে, দাঁত কি পড়ছে গরুটার?
জি না, এখনো দাঁত হয় নাই, এটা প্রথমবার বাচ্চা দিবে, এখনো দাঁত হয় নাই। খুব কোয়ালিটি সম্পূর্ণ গরু, ঠিক আছে। যে রাজস্থানী এই গরুটারও আপনার গিরের সিমেন্ট সিমেন্ট দেওয়া আছে।
আচ্ছা, কি সিমেন্ট দেওয়া আছে গরুটাকে? গিরেরই সিমেন্ট দেওয়া আছে, তার মানে বাচ্চাটাও গিরের চলে আসবে।
জি জি,
ষাঁড় অথবা বকনা যেটাই হোক না কেন সেটাই সামনের জন্য ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, এখন আসলে আল্লাহ পাক যেটাই দেয় ইনশাল্লাহ এর পেট থেকে যাই আসবে ইনশাল্লাহ একটা ভবিষ্যৎ আছে, ঠিক আছে।
আচ্ছা, বানতলার অবস্থা এখন মোটামুটি বেশ ভালো দেখা যাচ্ছে।
জি না, এই গরুটা এখন চা পাঁচ মাস প্রেগনেন্ট আছে, এখনো তলা পা তলা বানা ওইভাবে এখনো ছাড়ে নাই না।
হুম, এখনো ঝুল আসে নাই।
তবে এই গরুটা যদি কোনো দর্শক ভাই জাত উন্নয়নের জন্য কাজ করতে চায়, খুব মানে আমাদের বাংলাদেশ ওয়েদারের সাথে এখন মিশে গেছে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
তো সেই জায়গাটা থেকে কোনো দর্শক ভাই যদি এটা নিয়ে জাত উন্নয়নের কাজ করতে চায়, আমি মনে করি একটা হাই রেঞ্জের একটা হাই কোয়ালিটিটা এক একটা গাভী হবে এখান থেকে, ঠিক আছে।
যেহেতু এখনো এখনো দাঁতে পড়ে নাই, আহ বাচ্চা দিলে দেখা যাচ্ছে সামনের বাচ্চাকে গরুটা আরো বড় হয়ে যাবে।
না জি, হয়তো জি আরো বড় হবে, আরো বড় হবে, ঠিক আছে। এখনই গরুটা দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে যে কোয়ালিটি কি একটা কোয়ালিটি নিচ্ছে, ঠিক আছে। যে রাজস্থানী যে গিরের যে বকনাগুলো হয়, ঠিক আছে, যেটা গাভী হয় সেই রকম গাভী হবে, ঠিক আছে, এটার থেকে আমি আশা করি।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বার গরুটার দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, এই গরুটার দামটা আমি একটু হাইটে হাইটে রাখছি।
আচ্ছা, মানে এটা আলোচনায় বিক্রি করবেন।
জি, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো। কোনো দর্শক ভাই যদি এটা জাত উন্নয়নের জন্য কাজ করতে চায়, আমার সাথে আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
জি, আমার contact number zero one seven one seven তেতাল্লিশ তেষট্টি বিশ, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর বিষয়ে কথা বলে গরু নিতে পারবে।
জি, নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।